একদম পিওর মধু নিতে চান, দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আল্লাহ তাআলা কি নিয়ামত রাখছেন দেখেন। মধু মানুষের জন্য শিফা, মধু মানুষের জন্য শিফা, এটা জান্নাতি খাবার। দেখেন এই যে একদম ক্যাপ করা, এই দেখেন, এই যে এই দেখেন মধু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর চাইতে আর ভালো কি হতে পারে বলেন? এর চাইতে ভালো কি হতে পারে? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একদম কি বলবো আর, দেখেন ভেতরে শুধু মধু আর মধু। এই যে এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখেন, টিপ দিলে মধু পড়ে, এই যে দেখেন, দেখছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ঠিক আছে।